রাত অনুমান 10 ঘটিকার দিকে
ধর্মমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে পিস্তলসহ আটক দুই। জামালপুরের ইসলামপুরে ধর্মমন্ত্রী ফরিদুল হক খান দুলালের সঙ্গে দেখা করে বের হওয়ার সময় দুই যুবককে পিস্তলসহ দেখতে পেয়ে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন উপস্থিত নেতাকর্মীরা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্মমন্ত্রী আলহাজ ফরিদুল হক খান দুলাল মহোদয়ের ডাকবাংলোতে অবস্থান করাকালীন সময়ে দুজন ব্যক্তি তারা ওনার সঙ্গে দেখা করেন।
ধর্মমন্ত্রীর নির্বাচনী এলাকা ইসলামপুর পৌর শহরের জেলা পরিষদ ডাকবাংলোতে এ ঘটনা ঘটে।
দেখা করে যখন বের হয়ে যান তখন দরজার বাহিরে তারা নিজেদের যখন পায়ে জুতো পরতেছিলেন তখন তাদের কোমরে একটা
আটককৃতরা হল পার্শ্ববর্তী মেলান্দহ উপজেলার তানভীর আহমেদ তপু ও নিহাল আহমেদ ললাট। দুই যুবকের একজনের প্যান্টের পেছনে রাখা ছিল পিস্তল। লিটন নামে এক আওয়ামী লীগ কর্মীর নজরে আসে পিস্তলের মতো কিছু একটা।
রিভলভার সদৃশ একটা বস্তু দেখতে পায় তারা।
এ সময় অন্য নেতাকর্মীরা দুই যুবককে গণধোলাই দিয়ে পুলিশে খবর দেয়।
তখন অন্যান্য যারা সাক্ষাৎকার প্রার্থী ছিলেন তারা তাদেরকে
ধর্মমন্ত্রী তখন ডাক বাংলোতে বসে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছিলেন। ইসলামপুর থানা পুলিশের কর্মকর্তারাও সেখানে উপস্থিত হয়।
তাৎক্ষণিকভাবে আটক করে পুলিশকে খবর দেয় এবং আমরা কাছে ছিলাম ওই সময়, আমরা দৌড়ে গিয়ে ওদেরকে আটক করি।
ইসলামপুর থানার ওসি সুমন তালুকদার জানান, দুই যুবক ধর্মমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে বের হয়ে যাওয়ার সময় একজনের পেছনে রিভলভার সদৃশ কিছু দেখতে পেয়ে নেতাকর্মীরা তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়।
আটক করে তাদের সাথে থাকা যে রিভলভার সদৃশ যে আমরা এটা দেখতে পাই, যেটা জনগণকে দেখানো হয়েছিল।
বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আমরা দেখতে পাই যে প্রাথমিক অবস্থায় এটি একটি গ্যাস লাইটার। তখন আমরা দুজনকে আমাদের হেফাজতে নেই, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ শেষে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যে দুজন ব্যক্তিকে আটক করা হয়েছে সেই দুজন ব্যক্তি, একজনের নাম তানভীর আহমেদ তপু, তার বয়স অনুমান 35 বছর হবে, আর আরেকজন হচ্ছে মোহাম্মদ নিহাল আহমেদ ললাট, তার বয়স 25-এর মতো হবে। তারা দুজনেই আমাদের পার্শ্ববর্তী উপজেলা মেলান্দহ উপজেলার নাগরিক ভাবে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। তো পুরো বিষয়টিকে আমরা খুব গুরুত্ব সহকারে তদন্ত করতেছি এবং তদন্ত শেষে আমরা আইনগত যে ব্যবস্থা আছে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি মাননীয় মন্ত্রী মহোদয়ের নিরাপত্তার বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারাও আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন। আমরা ওই আঙ্গিকে ওনার নিরাপত্তা বর্তমানে যেরকম আছে তার চেয়ে আরও বেশি নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করতেছি, ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে।
দেখছেন, হ্যাঁ, আমার ফুটেজ আমার দেখছেন।
আমার তো চেয়ারই দিল না, আমি তো প্লাস্টিকের চেয়ার দিয়ে মাঝখান দিয়ে।
আমি পাহারা দিতাম, ঠিক আছে, ওটা পাহারা।